প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবির করলেন আরামবাগের মায়াপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেঘরী কৃষ্ণরায় যুব সংঘের সদস্যরা। বিগত প্রায় 20 থেকে 25 বছর ধরে রক্তদান শিবির করছেন তারা। মূলত বছরের একটা নির্দিষ্ট সময়ে হাসপাতালে রক্তের যোগান দিতেই তাঁরাই রক্তদান শিবির করে থাকেন। সেই ধারাবাহিকতা বজায় রেখেই এবছরও প্রায় 60 জন রক্তদাতাদের নিয়ে তাঁরা রক্তদান শিবির করেন। রক্তদানের পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন কুমার নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ এলাকার একাধিক সমাজসেবী এবং ক্লাব সদস্যরা।
এটা খুবই ভালো উদ্যোগ, কারণ দুটোই হচ্ছে খুবই উপযুক্ত। তেঘরী কৃষ্ণরায় যুব সংঘের উদ্যোগে যে রক্তদান অনুষ্ঠান প্রতি বছর বছর হচ্ছে, এই ক্লাবের সদস্য সদস্যরা যারা আছেন, সম্পাদক সভাপতি, প্রত্যেককে অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এই মুহূর্তে আমার সামনে সুব্রত আছে, সুব্রত কুণ্ডু আছে, কি নাম, জয়দেব চ্যাটার্জি আছেন, সমর নন্দী আছেন এবং আরও সকলেই আছেন। তা আজকের এই মহতী রক্তদান অনুষ্ঠানে যেমন এক ফোঁটা রক্তে মুমূর্ষ রোগী সুস্থ হবে, অনুরূপভাবে একটা গাছ যারা রক্ত দিল তাদের পরিচর্যায় সেই গাছটা বড় হবে এবং সেই গাছ পরিবেশের দূষণ থেকে রক্ষা করবে। তাই এই যে উদ্যোগ, মানে এই যে চিন্তাভাবনা, এই যুব সংঘের প্রত্যেক সদস্য সদস্যকে আমি কৃতজ্ঞতা অভিনন্দন জানাই।
হসপিটালের যে রক্তের সংকট, সেই জন্য আমরা প্রতি বছরের ন্যায় এবছরও এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। তো দলে দলে লোক রক্ত দিতে আসছে। এছাড়াও আমাদের এখানে উপস্থিত ছিলেন কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, প্রাক্তন চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী স্বপন নন্দী মহাশয় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয় এবং বিশিষ্ট শিক্ষাবিদ, এনারা উপস্থিত ছিলেন।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।